একটি পাখি রোজ আমার জানালায় আসতে এসে বসে তাকায় আসে পাশে কখনো দেয় শেষ বাড়ায় গলা তার আবার কখনো বা পাখিটা ঝাপটায় পালকে তার আঁকা কিসের ছবি যেন দু চোখে আছে জমা মেঘের স্মৃতি কিছু নদীর স্বপ্নের জলজ কণাগুলি এখনো তার ঠোঁটে হয়তো গচ্ছিত কাউকে নিরে তার এসেছে ফেলে বুঝি হয়তো সেই নির আকাশেই আস্তা না তাই তো চোখ তার এমন গাঢ় নীল মেললে পাখা জাগে নীলের উৎসব যখন লিখি আমি টেবিলে ঝুঁকে আর পড়তে বসি বই তখন সেই পাখি চকিতে দোল খায় আমার জানালায় খাতার পাতা জুড়ে ছড়িয়ে দেয় খুশি আমার মৃত্যুর পরেও যদি সেই সুনীল পাখি আসে আমার জানালায় আবার শীষ দেয় আমার বই খাতা যদি সে ঠোকরায় দিও না বাধা তাকে দিও না বাধা তাকে